বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালাম আসসালামু আলাইকুম। আমি গত ভিডিওতে এমপিও আবেদনের ষষ্ঠ ধাপের এক থেকে সতেরো পর্যন্ত ফাইলগুলো কীভাবে আপলোড করবেন, কি কি ফাইল আপলোড করবেন সেই বিষয়গুলো বলেছিলাম। আজকে আমি ষষ্ঠ ধাপের পরবর্তী আঠারো থেকে চৌত্রিশ পর্যন্ত কি কি ফাইল এবং কিভাবে আপলোড করবেন সেই বিষয়টা দেখাবো। চলুন শুরু করা যাক। দেখেন, আঠারো নম্বর যে ফাইলটি আছে সেটা হচ্ছে রেজিগনেশন বা ডেথ সার্টিফিকেট বা ক্লিয়ারেন্স। এখানে হচ্ছে আপনার পদ পদে যদি পূর্ব কেউ চাকরি করে থাকে, তিনি যদি অবসর অবসর নেন বা পদত্যাগ করেন তাহলে তার অব্যাহতি পত্রটা দিবেন। আর যদি মারা যায় তাহলে ডেথ সার্টিফিকেট দিবেন। আর যদি পূর্বের এই পদটি শূন্যই থাকে তাহলে সেখানে একটি প্রত্যয়নপত্র দিয়ে দিবেন, যেটা প্রধান শিক্ষক লিখে দিবে। যে আমি এখানে একটা অব্যাহতিপত্র আপলোড করে আপনার দেখাচ্ছি আঠারো নম্বরে। সেক্ষেত্রে আমরা সিলেক্ট করলাম, তারপরে আমরা ফাইল নির্বাচন, ফাইল নির্বাচন করার পর সেটা হচ্ছে আমরা অব্যাহতিপত্র একটা পিডিএফ কপি, আমরা একটু ডকুমেন্টে যাচ্ছি, গিয়ে আমরা রেজিগনেশন লেটার, এই যে রেজিগনেশন লেটার আঠারো নম্বর, সেটা আমি এখানে নিয়ে আসলাম। ফাইলটা এখানে শো করবে, একটু অপেক্ষা করেন। আমি এখানে মন্তব্য লিখে দিব রেজিগনেশন লেটার, রেজিগনেশন লেটার। তারপর এখানে সংরক্ষণের ট্যাব ক্লিক করব। তো দেখেন আমার আঠারো নম্বর ফাইলটি এখানে আপলোড হয়ে গেছে। তারপর হচ্ছে উনিশ নম্বর হচ্ছে নন রয়্যাল ব্যাংক সার্টিফিকেট। এটা হচ্ছে আপনার পদে পূর্বে যদি কেউ চাকরি করে থাকে সেই ক্ষেত্রে ওই ওই শিক্ষকের একটি নন রয়্যাল সার্টিফিকেট এখানে আপনি দিয়ে দিবেন। আর যদি কেউ চাকরি করে না থাকে তাহলে এখানে প্রযোজ্য নয় আপলোড করে দিবেন। আমি এখানে একটি নন রয়্যাল সার্টিফিকেট আমরা আপলোড করে দেখাচ্ছি উনিশ নম্বরে। আমি এখানে ট্যাপ করলাম। প্রথমে আমি ফাইল নির্বাচন, ফাইল নির্বাচন ফাইলটা আমি খুঁজে বার করব। দ্বিতীয় একটা জেপিজি কপি, তাহলে আমি ইমেজ ইমেজ অপশনে গিয়ে আমি এমপিও ফাইলটা ওপেন, ফোল্ডারটা ওপেন করে সেখান থেকে নিব। নন রয়্যাল আমি মার্ক করে রেখেছিলাম নন রয়্যাল দিয়ে, এই যে নন উনিশ নাম্বার নন রয়্যাল সার্টিফিকেট, ঠিক আছে, আমি ব্যাংক থেকে এনেছিলাম, আমার লেগেছিল, তাই এখানে আমি লিখে দিব যে নন রয়্যাল সার্টিফিকেট, ঠিক আছে। আমি এখানে সংরক্ষণে ক্লিক করে দিব। দেখেন আমার আঠারো নম্বর ফাইলটিও আপলোড হয়ে গেছে। এখন উনিশ নম্বর, উনিশ নম্বর বিশ নম্বর সরি বিশ নম্বর বিশ নম্বর হচ্ছে লাস্ট রিকগনাইজেশন। লাস্ট রিকগনাইজেশন কথার অর্থ হচ্ছে বিদ্যালয়ের সর্বশেষ স্বীকৃতির কপি। স্বীকৃতি না থাকলে এখানে নবায়ন কপিটা দিয়ে দিবেন, ঠিক আছে। আমি উনিশ নম্বর আপলোড করে দেখাচ্ছি সর্বশেষ স্বীকৃতির copy, last recognition, last recognition সর্বশেষ স্বীকৃতির কপিটা। যেটা এটা একটা পিডিএফ কপি, তাই আমি একটু ডকুমেন্টে চলে যাচ্ছি, আমি সেখান থেকে ফাইলটা নিয়ে আসছি। লাস্ট রিকগনাইজেশন, যে লাস্ট রিকগনাইজেশন, এই যে রিকগনাইজেশন অফ ইনস্টিটিউট বিশ, ফাইলটা এখানে শো করবে, একটু অপেক্ষা করেন, যেহেতু যতক্ষণ শো না করবে ততক্ষণ মন্তব্য লেখা যাবে না। যেহেতু একটা পিডিএফ ফাইল, হ্যাঁ ফাইল চলে আসছে, এখানে আমি লিখে দেব last recog recognition copy of institute. Okay, তাহলে আমার আমার বিশ নম্বর ফাইলটিও আপলোড হয়ে গেছে। এখন দেখেন একুশ নম্বর, একুশ নম্বর ফাইলটি হচ্ছে আপনার বিদ্যালয়ের কমিটির অনুমোদন কপিটা, কমিটির অনুমোদন কপি বা কমিটির কপিটা আর কি। যদি নতুন না থাকে তাহলে পূর্বেরটাই দিয়ে দিবেন, যদি কমিটি না থাকে তাহলে পূর্বের কপিটাই এখানে আপনি দিয়ে দিবেন। আমি আমার কমিটির কাগজটা আমি এখানে দিয়ে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। কম অ্যাপ্রুভাল, এই যে অ্যাপ্রুভাল লেটার এসএমসি, ঠিক আছে, একুশ নাম্বার ফাইল চলে আসছে। আমি এখানে লিখে দেবো যে approval letter S M C, approval letter S M C S M C. আমি আবার বলতেছি, যদি নতুন কমিটির কোনো কাগজ না থাকে বা অ্যাডক কমিটির কাগজ না থাকে তাহলে পূর্বের কমিটির কাগজটা এখানে দিয়ে দিবেন। আচ্ছা, এরপর আপনার বাইশ নম্বরে দিতে হবে বিদ্যালয়ের লোকেশন সার্টিফিকেট। এই লোকেশন সার্টিফিকেটটি আপনি আপনার ইউনিয়ন পরিষদ থেকে এই লোকেশন সার্টিফিকেটটা নিয়ে আসবেন, ঠিক আছে। ইউনিয়ন পরিষদে গেলে যে লোকেশন সার্টিফিকেট, ইউনিয়ন পরিষদে গেলে আপনার বিদ্যালয়ের লোকেশন সার্টিফিকেটটা নিয়ে আসতে পারবেন।
লোকেশন সার্টিফিকেট, ঠিক আছে? এটা আপনার ইউনিয়ন পরিষদ থেকে বিদ্যালয়ের লোকেশন সার্টিফিকেটটা নিয়ে আসবেন। এখানে আমার একুশ নম্বর ফাইলটা আপলোড হয়ে গেছে, বাইশ নাম্বারটা। এখন তেইশ নাম্বার সবচেয়ে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট হচ্ছে তেইশ নং, তেইশ নং মানে রেজুলেশন। এই এখানে আপনি আপনার যে রেজুলেশনে যে আপলোড করবেন, এখানে যোগদান অনুমোদ কী বলে শূন্যপদ চাহিদার রেজুলেশন, নিয়োগপত্র রেজুলেশন এবং যোগদান রেজুলেশন, সবগুলো রেজুলেশন একসাথে স্ক্যান করে তারপরে এখানে আপনি পিডিএফ করবেন। একসাথে পিডিএফ করে এখানে আমি আপনি আপনি আপলোড দিয়ে দিবেন। এখানে তেইশ নম্বর যে রেজুলেশন, তেইশ নম্বর রেজুলেশন, ঠিক আছে? তিনটা রেজুলেশন একসাথে স্ক্যান করে তারপরে পিডিএফ করে আপনি এই তেইশ নম্বরে আপনি আপলোড আপলোড করে দিবেন রেজুলেশন, ঠিক আছে? এরপর আমার তেইশ নাম্বারটা আপলোড হয়ে গেছে। এখন চব্বিশ নাম্বার, চব্বিশ চব্বিশ নাম্বার হচ্ছে আপনার পেপার কাটিং দিবেন, ঠিক আছে? যে কোনো একটি পত্রিকার, যে কোনো একটি পত্রিকার যে কোনো একটি পত্রিকার পেপার কাটিং আপনি এখানে দিয়ে দিবেন। পেপার কাটিং আমি খুঁজতেছি, পেপার কাটিংটা আমি কোথায় রেখেছি, এটা তো জেপিজি ফাইল মনে করেছিলাম আমি। পেপার কাটিং যে কোনো একটি পত্রিকা, যে কোনো একটি পত্রিকা হলো যুগান্তর, যে কোনো একটি পত্রিকার পেপার কাটিং দিলে আপনার হয়ে যাবে যে news paper cutting, news news paper cutting, ঠিক আছে? এখানে দিয়ে দিলাম, সংযোগ দিয়ে দিবেন। তাহলে আমার চব্বিশ নম্বর ডকুমেন্ট ডকুমেন্ট হয়েছে। এখন পঁচিশ নম্বর দিবেন আপনার বিদ্যালয়ের সর্বপ্রথম যখন এমপি হয়েছিল, বিদ্যালয়টা যখন এমপি হয়েছিল, সে সে তখনকার শিক্ষকদের বেতনে এম ফার্স্ট এমপি কপিটা আপনি পঁচিশ নম্বরে কী করবেন, আপলোড দিবেন। ফার্স্ট এমপি কপিটা বিদ্যালয়ের ফার্স্ট এমপি কপি। দেখি আমি কী দিয়ে সেভ করেছিলাম, ফার্স্ট এমপি কপি, এই যে ফার্স্ট এমপিও কপি পঁচিশ, ঠিক আছে? ফাইলটির জন্য একটু অপেক্ষা করি, ফাইলটি চলে, হ্যাঁ ফাইলটি চলে আসছে। এখানে আমি মন্তব্য লিখে দেবো F I R T first M P O copy, ঠিক আছে? সংরক্ষণে ক্লিক করলাম, আমার ফাইলগুলো একে একে আপলোড হচ্ছে। পঁচিশ, এরপর ছাব্বিশ নম্বর দিবেন লাস্ট এমপি কপি। এটা হচ্ছে আপনি যদি সেপ্টেম্বরে সরি আপনি যদি অক্টোবরে এমপি আবেদন করেন তাহলে সেপ্টেম্বরের এমপি কপিটা দিয়ে দিবেন এখানে, ঠিক আছে? লাস্ট এমপি কপি হচ্ছে সর্বশেষ, মানে সেপ্টেম্বর মাসের এই এমপি কপিটা আপনি এখানে দিয়ে দিবেন লাস্ট এমপি কপি হিসেবে।
লাস্ট এমপি কপিটা, এটা যদি আমি পিডিএফ করেছিলাম তাই আমি এখানে এখানে চলে আসছি লাস্ট এমপিটাকে খোঁজার জন্য, যে লাস্ট এমপিও কপি, ঠিক আছে। তো সেখান থেকে আমি নিয়ে আসলাম লাস্ট এমপি কপি। আমি এখানে একটু মন্তব্য করে লিখে দিচ্ছি যে লাস্ট এমপিও কপি, আমি সংরক্ষণে ট্যাপ করে দিলাম। তাহলে আমার আমার ছাব্বিশ নম্বর ফাইলটিও আপলোড হয়ে গেল। সাতাশ নম্বর, সাতাশ নম্বরে দিবেন আপনার বিদ্যালয়ের ই রিকুইজিশন কপি, অর্থাৎ শূন্য পদের চাহিদা, এনটিআরসি বরাবর যে শূন্য পদের যে চাহিদাটা পাঠিয়েছিল সেই চাহিদার কপিটা আপনি এই সাতাশ নম্বরে আপলোড করে দিবেন, যে শূন্য পদের ই রিকুইজিশন কপিটা আর কি। তো ই ই রিকুইজিশন কপি, এই যে ফার্স্টে দেখেন সাতাশ ই রিকুইজিশন, ঠিক আছে। সাতাশ নম্বরে ই রিকুইজিশন কপিটা আপনি এখানে দিয়ে দিবেন। আমি একটু মন্তব্য লিখে দিই, ই ই রিকুইজিশন রিকুইজিশন ই রিকুইজিশন কপি, ঠিক আছে, সংরক্ষণ করুন। এরপর সাতাশ নম্বর আপলোড হয়ে গেছে। এবার হচ্ছে আঠাশ নম্বর। আঠাশ নম্বরে দিবেন এনটিআরসি যে আপনাকে যে সুপারিশপত্রটা দিয়েছিল, রিকমেন্ডেশন লেটার, সেই সুপারিশপত্রটা আপনি কি করবেন, এই আঠাশ নম্বরে আপলোড করে দিবেন। রিকমেন্ডেশন লেটার, রিকমেন্ডেশন, এই যে রিকমেন্ডেশন লেটার আঠাশ নম্বর। তো এই আঠাশ নম্বরে আপনি কী করবেন, এই রিকমেন্ডেশন লেটারটা আঠাশ নম্বরে আপলোড করে দিবেন। ফাইলটার জন্য অপেক্ষা করতেছি, ফাইলটা হ্যাঁ ফাইলটা চলে আসছে। এখানে আমি লিখে দিব recommendation letter, recommendation letter, recommendation letter সংরক্ষণে ক্লিক করলাম। তো উনত্রিশ নম্বর ওই যে কমিটির যে কপিটা ছিল সেই কমিটির কপিটা আবার এখানে আমি আবার আপনি আপলোড করে দিবেন। যে কমিটির যে কপিটা, এটা দুই জায়গায় দিতে হয়, একুশ নম্বরে এবং এই উনত্রিশ নম্বরে, দুই জায়গায় এই কমিটির কপিটা আপনাকে আপলোড দিতে হবে, দুইটি জায়গায়, ঠিক আছে। কমে committee S M C approval letter, এই যে অ্যাপ্রুভাল লেটার, একুশ এবং উনত্রিশ এই দুটি জায়গায় এই কমিটির কাগজটাকে আপনার আপলোড দিতে হয়, ঠিক আছে। এখানে লিখে দেবো approval letter, letter S M C, তাহলে আমার উনত্রিশ নম্বর ফাইলটিও আপলোড হয়ে গেল। এখন তিরিশ নাম্বার, এই তিরিশ নাম্বার কপিটাতে আপনি আপনার বিদ্যালয়ের বিভাগ খোলার অনুমতি, তারপর শ্রেণী শাখা খোলার অনুমতি, ঠিক আছে, যত অনুমতির কাগজগুলো আছে, বিশেষ করে শাখা খোলার অনুমতি, বিভাগ খোলার অনুমতি, এই কাগজগুলো আপনি এখানে আপলোড করে দিবেন। বিশেষ করে যারা জীববিজ্ঞান শাখায় অনুমোদন পেয়েছেন তাদের আপনার ক্ষেত্রে অবশ্যই কিন্তু জীব বিজ্ঞান শাখার অনুমোদন কপিটা এখানে দিবেন। যারা শাখা শিক্ষক হিসেবে নিয়োগ পেয়েছেন অবশ্যই শাখার অনুমোদন কপিটা এখানে থাকতেই হবে। আদারওয়াইজ যারা কি বলে যারা গার্হস্থ্য বিজ্ঞানে বা চারুকারুতে নিয়োগ লাইব্রেরি নিয়োগ পেয়েছেন, আপনাদের লাইব্রেরির ওই যে অনুমোদন কপিটাও এখানে আপনারা দিয়ে দিবেন এখানে। আর যারা অন্যান্য যে বাংলা, ইংরেজি, গণিত, আপনাদের ক্ষেত্রে ওই এসব ডকুমেন্ট যে বিশেষ করে শাখা খোলার অনুমোদন কপি, তারপরে বিজ্ঞান শাখা খোলার অনুমোদন কপি, এই যে যে কপিগুলো আছে সব দিয়ে দিবেন। এটা তেমন এটা কোনো সমস্যা করবে না। আমি আমার এই ত্রিশ নম্বর ফাইলটা যে শাখা খোলার অনুমতি বা শ্রেণী শ্রেণী খোলার অনুমতি, এটা এখানে দিয়ে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা ডকুমেন্ট, তা আমি সেখান থেকে সেকশন ওপেনিং আমি লিখেছি সেকশন আমি দিয়ে সেভ করেছি তিরিশ number. Section section and subject, ঠিক আছে, অ্যাপ্রুভাল লেটার, ঠিক আছে, দিয়ে দিলাম। সেকশন এবং সাবজেক্ট অ্যাপ্রুভাল লেটার এখানে আছে, দিচ্ছি, দিয়ে দিলাম। তাহলে আমার তিরিশ নম্বর কমপ্লিট। এখন একত্রিশ নম্বর, একত্রিশ নম্বর এটা হচ্ছে আপনার শ্রেণীভিত্তিক শিক্ষার্থীর তালিকা, যেটা আমি পূর্বেও আপলোড করেছিলাম, সেটা আবার রিপিট, ঠিক আছে, এটা আমি একবার আপলোড করেছিলাম, সেটা আবার রিপিট। শ্রেণীভিত্তিক যেটা আমি চোদ্দো নম্বরে একবার আপলোড করেছিলাম, এটা একত্রিশ নম্বরে আবার আপলোড করবেন, ঠিক আছে। এটাও দুই জায়গায়, চোদ্দো এবং একত্রিশ দুই জায়গায়, ঠিক আছে, ঠিক আছে, এটাকে দুই জায়গায় এটাকে আপলোড হবে, চোদ্দো এবং একত্রিশ দুই জায়গায়। আর বত্রিশ নম্বরটা আপনাদের কোনো প্রযোজ্য নয়, এটা হচ্ছে যারা কমিটির মাধ্যমে নিয়োগ পায় তো তাদের জন্য, এই জন্য আমি এখানে প্রযোজ্য নয়, প্রযোজ্য নয় এটা আপলোড করে দিব, যে প্রযোজ্য নয়, যেহেতু এটা কমিটি নিয়োগ হলে এটা প্রযোজ্য হয়, তাই আমি প্রযোজ্য নয় এটা আপলোড করে দিব। এবং কোনো মন্তব্য লেখার আমি এখানে লিখে দিই not applicable লিখে দিবেন, মন্তব্য করে লিখে দিবেন not applicable, applicable লিখে দিবেন, ঠিক আছে, সংরক্ষণ করুন। এখন তেত্রিশ নম্বর আদার্স, এই তেত্রিশ নম্বর আদার্সে আপনি যে ডকুমেন্টগুলো একসাথে অ্যাটাচ করবেন, এক হচ্ছে আপনার এনআইডি, আপনার ছবি, আপনার মেরিট লিস্ট, আপনার ফলাফলের অনলাইন কপি এবং এস এম এস, এই পাঁচটি ডকুমেন্ট একসাথে স্ক্যান করে পিডিএফ করে আপনি এই ত্রিশ নম্বর তেত্রিশ নম্বর যে আদার্স অপশন আছে সে আদার্স অপশনে আপনি এখানে এটাকে আপলোড করে দিবেন, একসাথে এটা এখানে আপলোড করে দিবেন। আমি আদার্স দিয়ে লিখে রেখেছি তেত্রিশ নম্বর আদার্স, ঠিক আছে। এখানে আমি লিখে দিলাম যে আদার্স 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 ডকুমেন্টস, আমি ব্র্যাকেটে লিখে দিলাম কি কি দিছি, N I D, N I D, photo, merit list, online result copy, S M S, ঠিক আছে। আমি কী কী দিছি এখানে সবগুলো একটু লিখে দিলাম, লিখে আমি সংরক্ষণ করে টিপ করলাম। তাহলে আমার তেত্রিশ নম্বর ফাইলটিও আপলোড হয়ে গেল। এখন চৌত্রিশ নম্বর, এটাও আপনার কোনো প্রয়োজন নেই, কারণ এটা কমিটি নিয়োগের ক্ষেত্রে প্রয়োজন হয়। তাহলে আপনি চৌত্রিশ নম্বর যে ফাইলটা আছে এই ফাইলটিতে আপনি চৌত্রিশ নম্বর যে ফাইলটি আছে এই ফাইল নির্বাচন করে এখানে প্রযোজ্য নয় টি এটাখানে আপনি আপলোড দিয়ে দিবেন, প্রযোজ্য নয়, প্রযোজ্য নয় এখানে আপনি আপলোড করে দিবেন, প্রযোজ্য নয়, ঠিক আছে। আর এখানে মন্তব্যের গোড়া আমি লিখে দিব not applicable, not applicable, ঠিক আছে। দিয়ে আমি সংরক্ষণ করব। তাহলে আমার যখন আপনার এই সবগুলো ফাইল আপলোড হয়ে যাবে, আপলোড হওয়ার পর আপনি কি করবেন, এই সেভ আস সেভ আস ড্রাফটে ক্লিক করে ফাইলটাকে সেভ করে নেবেন। এরপর আপনার যাবতীয় যে তথ্যগুলো আছে এগুলো সবগুলোকে একবার করে সব চেক করবেন। সব চেক করার পর যদি আপনার সব কিছু ঠিকঠাক পান, তারপরে এই ঘরে একটি মন্তব্য লিখে দিবেন, যে মন্তব্যের প্রধান শিক্ষক লিখে দিবেন এরকমভাবে যে সহ সহকারী শিক্ষক জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম এর এমপিও এমপিভুক্ত করার সকল ডকুমেন্টস আপনার দপ্তরে প্রেরণ করা হলো। প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করছি। প্রধান শিক্ষক, Algaon Kalishima school and college. শেষ। এইসব কিছু লেখার পরে, এই যে মন্তব্য লেখার পরে উপরে যে আছে এই যে সাবমিট, আমি আবারও বলতেছি সাবমিট করার পূর্বে কোনো ভুল আছে কি না বারবার চেক করবেন। চেক করার পর আপনি এই সাবমিটে যখন ক্লিক করবেন তখন আপনার ফাইলটা উপজেলাতে চলে যাবে। তো উপজেলা শিক্ষক এই ফাইল চেক করবেন, যদি কোনো ভুল না পান তিনি জেলাতে সাবমিট করে দিবেন। জেলা শিক্ষক আবার যাচাই বাছাই করবে, উনি যদি তখন কোনো ভুল না পান উনি আবার আঞ্চলিক পর্যায়ে সাবমিট পাঠিয়ে দিবেন। আঞ্চলিক পর্যায়ে যে ডেপুটি ডিরেক্টর আছে উনি এটাকে যাচাই বাছাই করবেন, করে ফাইলটাকে অ্যাপ্রুভ করবেন। অ্যাপ্রুভ করে এটাকে ঢাকায় প্রেরণ করবেন মাউশিতে। মাউশির প্রোগ্রামে এটাকে যাচাই বাছাই করার পর আপনার এটাকে আপনাকে ডান করে আপনাকে ইন্ডেক্স নাম্বার দিয়ে দিবে, ঠিক আছে। আর যদি কেউ যদি মনে করেন উপজেলা যদি কোনো ভুল পায় বা জেলা কোনো ভুল পায় তাহলে ফাইলটাকে ব্যাক করবে, এবং যদি আঞ্চলিক পর্যায়ের উনি যদি কোনো ভুল পায় তাহলে ফাইলটাকে রিজেক্ট করে দেবে। তো খুব সতর্কতার সাথে ফল সবগুলো চেকটেক করে এখানে ফাইনাল সাবমিশন করবেন, ইনশাল্লাহ আপনার এমপিওটা সুন্দরভাবে হয়ে যাবে। আজকে এ পর্যন্ত আশা করি সম্পূর্ণ প্রসেসটি আপনি বুঝতে পারছেন। আমি ইএমএসএল এর রেজিস্ট্রেশন থেকে শুরু করে সম্পূর্ণ প্রসেসটি আপনাকে দেখেছি। যদি সাহসিকতার সাথে কাজ করেন ইনশাল্লাহ কাউকে এই কাজের জন্য সামান্য এই এই কাজের জন্য কাউকে পাঁচ হাজার ছ হাজার টাকা টাকা দেওয়া বা তিন হাজার টাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি নিজের সাহস নিয়ে কাজটি করুন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।